আজকে আশ্চর্য হবেন, সুইডেনে কোথায়? সুইডেনে মুসলমানদের কোরআনকে রাষ্ট্রীয় অর্থায়নে, সরকারি অর্থায়নে তুর্কির দূতাবাসের সামনে, তুরস্কের দূতাবাসের সামনে সুইডেন সরকার পুলিশকে গার্ড দিয়া রাখছে। পুলিশের নিরাপত্তায় মুসলমানদের কোরআনকে দিনের আলোতে আগুন দিয়া জ্বালায়া দিচ্ছে। এরা বলে মুসলমানরা সন্ত্রাস, আমরা বলতে চাই মুসলমানেরা ফ্লেস জাতি, মুসলমানেরা শান্তিপ্রিয় জাতি, মুসলমানরা কারো বাড়ি করে আগুন দেয় না। যারা কোরআন পুরাচ্ছ ও সুইডেন সরকার, তোমরা একদিন এই কোরআনের গায়ে যেভাবে আগুন দিছ, তোমাদের দেশে খোদাই আগুন লাগবে, যেমন লেগেছে ফ্রান্সে, যেমন লেগেছে চীনে, যেমন লেগেছে ভারতে, ঠিক কিনা বলে? আল্লাহর কোরআনের গায়ে তো আগুন দিছে না, নিজের দেশে আগুন লাগবে। চীন সরকার বলে নতুন কোরআন বানামু, শেষ, নতুন কোরআন বানাইবো কইছে, আরে আল্লাহ কয়েছে ঠিক আছে, এ করোনা যারে যা, করোনা রে কয় যা, করোনা চীন গেছে, যাই একবারে নতুন কোরআন বানানির লগে এমন ঠেলা দিছে, ঠেলার লগে আর উঠতে পারে না। সবচেয়ে বেশি মারা গেছে চীনে, ঠিক নি? কথা কয় না, ঠিক নি? তো আমরা আশাবাদী সুইডেন কোরআন রে জ্বালাইছে, এদের সবচেয়ে বড় ক্ষতিটা হবে, ঠিক কি ঠিক না? ঠিক কি ঠিক না? আজকের এই মাহফিল থেকে আমরা আমাদের সরকার বাহাদুরকে জানায়া দিতে চাই, আমাদের হুজুরের মাধ্যমে বলতে চাই, ও মহামান্য আদালত, ও মহামান্য দেশ প্রধান, সুইডেনের সাথে সম্পর্ক ত্যাগ করেন, সুইডেনের সাথে মৈত্রী সম্পর্ক বাদ দিয়া দেন, সুইডেনের আগত সকল পণ্য বয়কট করে লাথি মারেন, আর সুইডেনে আমার দেশের পণ্য দেওয়া বন্ধ করে দেন। রাজি আছি না নাই? রাজি আছি না নাই?